কি শব্দ কানে যাচ্ছে? কি মুচমুচে হয়েছে তাই না? লাগবে নাকি মুচমুচে রেসিপিটা?
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো চলে এসেছি আপনাদের মাঝে দারুণ মজার একটা ফেমাস একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা শীতকালে মোটামুটি সবাই খেতে পছন্দ করবে। তো প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আমি ভেষণ, আর এটা যে কোনো ভেষণ দিয়ে করলেই হবে। এটা আমি বুটের ডালের ভেষণ নিয়েছি, আপনারা চাইলে অ্যাঙ্কার ডালেরটাও নিতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি এখানে আটা অথবা ময়দা দিলেও চলবে। দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে আমি এখানে খাওয়ার সোডা, দিয়ে দিয়েছি বিট লবণ, দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো সাদা লবণ। সব কিছু খুব ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেওয়ার পরে যেটা করব, পরিমাণ মতো আমি অল্প অল্প করে পানি দিব। খুব বেশি একটা পানি দিব না, কারণ এটার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করব, আর সেটা কি জানেন? সেটা হলো ডিম। হ্যাঁ, এই ডিমটা অবশ্যই আপনারা দিবেন, তাহলে কিন্তু এই ফুলকপি পাকোড়াটা খেতে দ্বিগুণ স্বাদের হয়। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি আরেকটা পাত্রে নিয়ে নিব। আগে থেকে আমি এই ফুলকপি আর ব্রোকলিগুলো ভাপিয়ে নিয়েছিলাম। তো ফুলকপি ব্রোকলি যাই বলেন না কেন, দুইটাই কিন্তু খুব মজা হয় এভাবে করলে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, আর আপনারা অবশ্যই কিন্তু এই দুটোকে একটু ভাপিয়ে নেবেন। তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো। তো এগুলো দিয়েই আমি আর কিছু দিব না, জাস্ট এটাকে মেখে চেখে নিব, মানে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে মিক্স করে নিব। এরপরে আমি চুলোতে গিয়েছি আর আমি এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এটা আমি এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু এটা আমাকে ডুবো তেলে ভাজতে হবে, আর আমি এখানে একটু চেক করে নিলাম তেলটা কেমন গরম হয়েছে। তো মোটামুটি তেলটা ভালোই গরম হয়েছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। যেহেতু ফুলকপিগুলো আগে থেকে হালকা করে ভাপিয়ে নিয়েছি, তাই এটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। তো আমি তো মুচমুচে করে সবগুলো একটা একটা করে ভেজে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটার দিয়ে চুবিয়ে চুবিয়ে আমি কিভাবে করে ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে করে ভেজে নেবেন। যখন একটা গোল্ডেন কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি জোরে ভাজা যাবে না, চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে এটা ভাজা ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর হয়। তো এই তো আমি একটা একটা করে সবগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ইস, দেখতে যা লোভনীয় লাগছে, আমার তো এখন আবারও খেতে ইচ্ছে করছে। তো এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু এভাবে মিশিয়ে নিয়ে একত্রে নিয়ে আমি এখানে ভাজতে চলে এসেছি। তো এই তো মোটামুটি হয়ে গেছে, অনেকগুলো নামিয়ে নিয়েছি। আর এখন হলো গরম গরম খাওয়ার পালা। এই তো চলে এসেছে ঝটপট মজাদার, খুব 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 মজার এই ফুলকপির পাকোড়া। যারা একবার খাবে তারা তো বারবার খেতে চাইবে। বাচ্চাদেরকে এভাবে বিকেলে স্ন্যাক্স করে খাওয়াইয়ে দিতে পারেন, খুব ভালো হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন ব্রোকলি, আর শব্দটা যা জোস ছিল, ভীষণ কুড়মুড়ে ক্রিস্পি আর ভিতরে খুবই নরম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তো মুখে আবারও পানি চলে এসেছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।